তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমার দাদা, সে নাকি খুব সুন্দর দুই কালারের চা তৈরি করে। তো দাদা, তুমি কি আসলে দুই কালারের চা তৈরি করতে পারো?
ইনশাল্লাহ চেষ্টা করব,
তাহলে কি আমাদেরকে একটা দুই কালারের চা তৈরি করে দিবা?
ইনশাল্লাহ।
ঠিক আছে, তৈরি করো তো দেখি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার দাদা শুরু হয়ে গেছে তার দুই কালারের চা তৈরি করা। এই যে এটা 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 কি দিচ্ছ দাদা?
এটা চিনি।
এটা চিনি না?
জি
চিনির কি কোনো পরিমাণ আছে দুই কালারের চা যারা বানাতে চাই?
হ্যাঁ, তা একটু আছে, একটু চিনিতে বেশি দিতে হবে, পাতিতে বেশি দিতে হবে।
যেমন মানে কেউ যদি দুই কালারের চা তৈরি করতে চায় চিনি একটু বেশি দিবে, তাই?
হ্যাঁ, পাতি দিচ্ছি।
তারপরে কি দিচ্ছ? কি পাতি এটা?
এটা হলো ইয়ার সিটি পাতি।
ইয়ার সিডি পাতি, তাই তো? আচ্ছা, এটা দিয়ে তারপর কি করতেছো? যে প্রথমে আগে পানি দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ, একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটা ঘুটি দিয়ে দেবো।
এবার ঘুরে দিচ্ছ, তাই তো? আচ্ছা, এই ঘুরে দেওয়ার কারণ কি?
এটা পানির সাথে চিনিটা মিশিয়ে যাবে।
মানে গরম পানির সাথে এই চিনিটা মিশ হয়ে যাবে, তাই?
জি
আচ্ছা, তারপরে দেখি কি করো, ভালো করে ঘাটতে হবে, তাই না?
না, চিনিটা গলা পর্যন্ত ঘুটি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এবার কি নিচ্ছ? সেই চার পাত চার পাতি নিয়ে দিচ্ছ এটা, তাই তো?
এবার সেই চার পাতি। জি
দেখা যাক, এটা তো যে কেউ তৈরি করতে পারবে, পারবে না?
হ্যাঁ, সে যদি ই করে তাই তাহলে পারবে।
এটা তো স্থির রাখতে হবে একদম, তাই না?
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর চা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন দুই কালারে কত সুন্দর চা তৈরি করছে আমার দাদা। ও তো দেখছেন, আস্তে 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 এটা মনে হয় মিশে যাচ্ছে দাদা বেশি দিলে।
না, দুই কালারের চা তৈরি হয়ে গেছে।
ও, দুই কালারের চা তৈরি হয়ে গেল দাদা।
এই তো, এই তো দুই কালার।
ও তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দুই কালারের চা তৈরি হয়ে গেল। দাদা, তুমি এই দুই কালারের চা কোথা থেকে শিখলে বানানো? আমার হাতে দাও একটা। এই দুই কালারের চা তুমি কোথা থেকে শিখলে বানানো?
এই তো আমি তাই বানালাম এখন।
না, এর আগে কোথা থেকে শিখছিলে বানানো, বা কোথা থেকে দেখছো এই বানানো?
না, শিখিনি। হ্যাঁ, একজন বানান বানাইছিল তাই দেখছিলাম।
কে বানাইছিল এটা?
এটা কাদের?
ও আচ্ছা, তার কাছ থেকে শিখে তুমি এই দুই কালারের চা তৈরি করছো, তাই তো?
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন একদম কত সুন্দর নিখুঁতভাবে তৈরি হয়েছে দুই কালারের চা। তো আপনারাও ট্রাই করতে পারেন বাসায় এমন দুই কালারের চা। এ খেতে কেমন হবে দাদা?
খেতে ভালো হবে।
খেতে আসলে ভালো হবে। আচ্ছা, তোমার চা তুমি একটু টেস্ট করে দেখো, দেখি কেমন হয়, আমাকে জানাও।
হ্যাঁ
তোমার চা তুমি খাও আগে ফার্স্ট। স্বাদ কেমন?
হ্যাঁ, একেবারে চার সাত, চার সাত।
একেবারে চার স্বাদ। ঠিক আছে, ধন্যবাদ। আমার চা আমাকে দাও।